আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে ডাচ বাংলা ব্যাংক থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডাচ বাংলা ব্যাংক থেকে কিন্তু অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তারা মূলত পাঁচটি পদে কিন্তু তারা লোক নেবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকেই প্রকাশিত করেছে। এখানে প্রথম যে পদটিতে লোক নেবেন তা হলো ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে কিন্তু কোনো বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আপনাকে অবশ্যই স্নাতকোত্তর বা স্নাতকোত্তর কিন্তু কমপ্লিট করতে হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই দেশের প্রার্থী কিন্তু দেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে পদে কিন্তু আপনাকে এক বছর আপনাকে ট্রেনিং পিরিয়ড চলবে। এ সময় কিন্তু আপনার বেতন তারা সত্তর হাজার টাকা নির্ধারণ করবে। বিষয়টা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। দ্বিতীয় যে পদ হলো সেটি হলো অ্যাসিস্ট্যান্ট অফিসার। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে ন্যূনতম ন্যূনতম তিনটি প্রথম শ্রেণী শ্রেণী বা বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি আপনাকে কিন্তু অবশ্যই নিতে হবে। শিক্ষা জীবনে কিন্তু কোনো পর্যায়ে তৃতীয় তৃতীয় বিভাগ কিন্তু গ্রহণযোগ্য নয়। বিষয়টা কিন্তু আপনি অবশ্যই উল্লেখ রাখবেন, তৃতীয় বিভাগ কিন্তু গ্রহণযোগ্য নয়। তবে প্রার্থীকে দেশের যে কোনো স্থানে গ্রামীণ এবং গ্রাম গ্রামীণ এলাকায় অস্থায়ী ব্যাংকের শাখা বা উপশাখায় পদার্পণ করা যেতে পারে। বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে আপনাকে কিন্তু সেখানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নির্বাচিত হলে নির্বাচিত হলে এক বছর নির্বাচিত হলে এক বছর পরে কিন্তু শিক্ষানিবাস কাল কিন্তু আপনাকে মানে অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে কাজ করতে হবে। তারপর আপনার মূলত আপনি স্থায়ী হলে আপনার বেতন স্কেল কিন্তু মাসিক কিন্তু উনপঞ্চাশ হাজার চারশো টাকা করে কিন্তু নির্ধারণ করা হবে। ট্রেনিং অফিসার সেল সেলস পদে এখানে কিন্তু তারা মূলত কতজন লোক নেবেন এই বিষয়ে কিন্তু তারা এখানে উল্লেখ করেনি। ন্যূনতম তিনটি প্রথম শ্রেণী বা বিভাগ সহ যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষাগত জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শিক্ষা শ্রেণী গ্রহণযোগ্য নয় এবং প্রার্থীদের প্রার্থীদের ডিপোজিট সংগ্রহ সহ রিটেল বা এস এম ই লোন প্রদান এবং ক্রেডিট বা প্রিপেড কার্ড বিক্রির উদ্দেশ্যে টার্গেট সহ দেশের উপজেলা পর্যায়ে পদায়ন করা হবে। ট্রেনিং অফিসার সেলস পদে নির্বাচিত নির্বাচন হলে কিন্তু নির্বাচন হলে এক বছর আপনার কিন্তু ট্রেনিং পিরিয়ড চলবে। এই সময় আপনার বেতন নির্ধারণ হবে পঁয়ত্রিশ হাজার টাকা। এক বছর শেষে আপনার বেতন তারা পঁয়তাল্লিশ হাজার আটশো উনষাট টাকা কিন্তু তারা বেতন নির্ধারণ করবেন আপনার এক বছর ট্রেনিং পিরিয়ড শেষে। চতুর্থ পদ হলো training trainee officer cash Sylhet বিভাগের জন্য। এখানে আপনারা যারা নিযুক্ত হবেন আপনাদের কিন্তু সিলেট বিভাগের যে কোনো শাখা উপশাখায় কিন্তু আপনাকে আপনাদেরকে দেয়া হবে। এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আপনাকে অবশ্যই স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি করতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে কিন্তু তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তবে প্রার্থী কিন্তু সিলেটের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা, প্রার্থীকে সিলেটের স্থায়ী এবং স্থায়ী ঠিকানা এবং সিলেট বিভাগ বিভাগের হতে হয়। এখানে কি প্রার্থীর স্থায়ী ঠিকানা সিলেট বিভাগ হতে হবে। সিলেট বিভাগের স্থায়ী বাসিন্দা না হলেও সিলেট বিভাগের স্থায়ীভাবে চাকরির জন্য ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে সিলেট বিভাগ ছাড়া দেশের অন্য কোনো অঞ্চলে পদায়ন করা হবে না। এখানে আপনার সুযোগ সুবিধা থাকবে। এখানে কিন্তু আপনার বেতন স্কেল তারা কিন্তু ছাব্বিশ হাজার টাকা মূলত নির্ধারণ করেছেন। শিক্ষাগত এবং এবং শিক্ষা এবং শিক্ষানিবাস কাল কিন্তু আপনার আপনার চলবে ছাব্বিশ হাজার টাকা। আপনার এরপর আপনার বেতন কিন্তু তারা ছয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করবেন। পঞ্চম পোস্টে হলো সেলস ম্যানেজার এজেন্ট ব্যাংকিং এর জন্য। এজেন্ট ব্যাংকিং এর জন্য তারা কিন্তু কিছু সেলস ম্যানেজার নেবেন। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কিন্তু আপনি অনার্স করলেই এখানে আবেদন করতে পারবেন। আপনার কিন্তু প্রার্থীকে দেশের যে কোনো অঞ্চলে প্রত্যন্ত গ্রাম এলাকায় এলাকায় অবস্থিত এজেন্ট ব্যাংকিং বিভাগের অধীনে এজেন্ট আউটলেটে আউটলেটে কাজ কাজের জন্য পদায়ন করা হতে পারে পদায়ন করা হবে। সেলস ম্যানেজার পদে নির্বাচিত নির্বাচিত হলে নির্বাচিত হলে এক নির্বাচিত হলে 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 এক বছর হবে আপনার ট্রেনিং পিরিয়ড। এ সময় কিন্তু আপনার বেতন নির্ধারণ করা হবে বত্রিশ হাজার টাকা এবং এবং আপনার ট্রেনিং পিরিয়ড শেষে আপনার বেতন স্কেল নির্ধারণ করা হবে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। অতএব আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু চার অক্টোবরের মধ্যেই কিন্তু আগামী চার অক্টোবরের মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের জন্য কিন্তু আবেদনের কিন্তু ওই মানে এখন থেকেই শুরু হয়ে গেছে, আপনি এখনই চাইলে আবেদন করতে পারবেন। তবে আবেদনের শেষ সময় হলো চার অক্টোবর। আপনাদের কিন্তু বয়স সীমা এখানে ত্রিশ বছর নির্ধারণ করেছেন। আপনি কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা আমরা আবেদনের লিঙ্কটা আপনাদের এখানে দিয়ে দিব। আপনি এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেই পাঁচটি পদে তারা লোক নেবেন সেই পাঁচটি পদে পদে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন মূলত এই পাঁচটি পদে কিন্তু সেলস ম্যানেজার এবং ট্রেনিং ক্যাশ অফিসার পাঁচটি পদে তারা লোক নেবেন। আপনাকে আপনারা কিন্তু ডিরেক্ট এখানে ক্লিক করবেন ভিউতে, যেই পদে আবেদন করার জন্য আপনি ইচ্ছুক ভিউতে ক্লিক করলেই কিন্তু আপনি এরকম একটা ল্যান্ডিং পেজে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করেই কিন্তু আপনি অ্যাপ্লাই নাও বাটন ক্লিক করলেই অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রয়োজনীয় ইনফরমেশন দিবেন, এখানে ইনফরমেশন ইনফরমেশন দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।